North Macedonia আসলেই আপনাদের মানে কিছু কিছু কোশ্চেন বা কিছু কিছু চিন্তাধারা দেখে আমি মানে টোটালি অবাক। গতকালকে ভিউয়ার্স আসলে রাতেই ভিডিওটা নিয়ে আসতাম, কিন্তু একটু <coughs> ঘাটাঘাটি করতে এবং হচ্ছে আপনার তথ্যগুলো নিতে একটু সময় লেগে যাওয়ার কারণে রাতের বেলা অনেক রাত হয়ে গেছে, তো সেই জন্য ভিডিওটি আপলোড করা হয়নি। আর তাছাড়া বাংলাদেশে তো আপনারা জানেন বৃষ্টি ছিল, তারপরে হচ্ছে মানে একটু নেটওয়ার্ক জটিলতাও ছিল, সব কিছু মিলিয়ে আসলে করা হয়নি। তো আপনাদের চিন্তাধারাটা হচ্ছে মানে এম্বাসি নাকি পার্মানেন্টলি ক্লোজ। একজন আমাকে স্ক্রিনশট পাঠাইতেছে মানে অনলাইনে স্ট্যাটাসে, যে দেখেন ভাইয়া ওদের অনলাইন থেকে অফিসিয়ালভাবে স্ট্যাটাস দেওয়া হয়েছে embassy permanently closed. Permanently closed বিষয়টা কি বুঝতে পারতেছেন? মানে পার্মানেন্টলি ক্লোজ মানে হচ্ছে তারা এম্বাসি গুটিয়ে চলে গিয়েছে, মানে আর খুলবে না কখনো। তো এটা নাকি অবশ্যই হ্যাঁ, তাদের একটা টেকনিক্যাল জটিলতার কারণে অবশ্যই এরকম একটা পোস্ট এসেছিল, অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি মানে আসলে প্রমাণ আকারে। তো তার আমিও তখন সাথে সাথে চেক করি, চেক করে গিয়ে দেখি হ্যাঁ তাই তো, এই অবস্থা কেন, এম্বাসি পার্মানেন্টলি ক্লোজড। হ্যাঁ, তারপরে হচ্ছে মানে আমি তারপরে আমি মানে এটা নিয়ে আরও মানে কানেকশন করার চেষ্টা করতেছিলাম, যোগাযোগ করার চেষ্টা করতেছিলাম আসলে বিষয়টা কি ঘটেছে। তো তারপরে হচ্ছে বিষয়টা হলো আমি হাফ অ্যান আওয়ার পরে আবার চেক করলাম, চেক করার পরে দেখি এখন লেখা আসতেছে টেম্পোরারি ক্লোজড। তো বিষয়টা মানে কেমন কেমন যেন লাগলো, তো মানে আমি ভাবলাম যে আসলে টেম্পোরারি ক্লোজড। তো তারপরে হচ্ছে আবার কিছুক্ষণ পরে আসতেছে হচ্ছে মানে উপরে লেখা আসতেছে দিল্লি ফ্লাডস। তো চিন্তা করলাম যে দিল্লি কি বন্যায় ভেসে গেল যে জন্য টেম্পোরারি ক্লোজড। মানে একজন বলতেছে আবার যে ভাই আমাদের ভিসা হচ্ছে মানে বন্যার পানিতে ভেসে গেছে, মানে বন্যা মানে দিল্লিতে বন্যা হওয়ার পাশাপাশি আমাদের ভিসাটাও মানে বন্যার পানিতে ভেসে গেছে। মানে ভিউয়ার্স চিন্তা করা যায় মানে আসলে মানুষের মানে বাংলাদেশিদের বিশেষ করে চিন্তাধারাটা কি হয়ে গিয়েছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। তো আপনারা আমার চ্যানেল the Europe ড্রিমার্সের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি
Look who we are, we are the dreamers. We make it happen. Guess we believe.
এবং হচ্ছে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিতেছি যে এম্বাসির বর্তমান পরিস্থিতি কি আদৌ ভিসা ডেলিভারি হচ্ছে কিনা। তো সেই বিষয়গুলো জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো। রিকোয়েস্টটি হচ্ছে যারা আমার চ্যানেলটিকে হ্যাঁ সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং অনেকেই ভিডিওগুলো দেখেন সাবস্ক্রাইব করেন না, তো ইউরোপের অথেন্টিক নিউজেসগুলো আপনারা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আমি পুরা ভিডিওটি প্রমাণ আকারে এবং তথ্য দিয়ে বুঝিয়ে দেব প্রমাণসহ যে আসলে বিষয়টি কী ঘটেছিল।
এবং হচ্ছে নর্থ মেসিডোনিয়া এম্বাসির বর্তমান পরিস্থিতিটা কি চলতেছে, তো সকল বিষয়গুলো ক্লিয়ার করে দিব। তো ভিউয়ার্স, আসি হচ্ছে প্রথম কথায়, permanently closed. Viewers, permanently closed হওয়ার চান্স আপনার নেই বললেই চলে, একদম মানে ইম্পসিবল যেটাকে বলা যায়। কারণ নর্থ মেসিডোনিয়াতে দুই লক্ষ কর্মী চাহিদা আছে। তো আপনারা জানেন ইন্ডিয়ানরা কিন্তু নর্থ মেসিডোনিয়ার মতো দেশে যায় না, এবং হচ্ছে সেকেন্ডলি হচ্ছে আপনার নেপালিরাও যায় খুব কম সংখ্যক। তো নর্থ মেসিডোনিয়ার উপরে সব থেকে বেশি ঝুঁক হচ্ছে আমাদের বাংলাদেশিদের। বাংলাদেশিরা যে পরিমাণে অ্যাপ্লাই করে ওই পরিমাণে কিন্তু অন্য কোনো কান্ট্রির লোকেরা অ্যাপ্লাই করে না। তো তাদের কিন্তু ভিসাটা মানে যদি দেওয়ার হয় তো তারা বাংলাদেশিদেরকেই দিয়ে তাদের মানে কোঠাটা কিন্তু বেশিরভাগ ফুলফিল করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনার পার্মানেন্টলি ক্লোজডের বিষয়টা। এবং হচ্ছে পার্মানেন্টলি ক্লোজড হলে তারা কিন্তু আর দক্ষিণ এশিয়াতে তাদের ওরকমভাবে এম্বাসি কিন্তু নেই। নেপাল, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশ, তারপরে হচ্ছে ইন্ডিয়ান, তো সকল তিনটা চারটা দেশের কাজ কিন্তু দিল্লি এম্বাসি থেকে অপারেট করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে পার্মানেন্টলি ক্লোজ হয়ে গেলে তারা এখান থেকে কর্মী নিবে কিভাবে? এবং হচ্ছে যে মানে কর্মী তো শুধু একটা দূতাবাসের কাজ শুধু কর্মী নেওয়াই না, আরেকটা কাজ হচ্ছে আপনার যে কূটনৈতিক যে সম্পর্ক আছে, তো দক্ষিণ এশিয়ার সাথে তাদের কিন্তু সেই কূটনৈতিক সম্পর্কটা থাকবে না ভিউয়ার্স। তো সেই ক্ষেত্রেও তাদের এম্বাসিটা রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আসলে পার্মানেন্টলি ক্লোজড একটা স্ট্যাটাস এসেছিল, তো এটা হচ্ছে জাস্ট মানে ওদের টেকনিক্যাল জটিলতা এবং এটা মানে অনলাইনে বল বলা যায় একটা ভুল, তো সেই কারণে এসেছিল। তো তারপরে যে টেম্পোরারি ক্লোজ আসছে উপরে যে দিল্লি ফ্ল্যাটস, তো এই বিষয়টাও ভিউয়ার্স আসলে ভুল, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দিল্লি ফ্ল্যাটস আসলে এটাও না, মানে দিল্লি আপনারা can you imagine that যে এম্বাসি মানে বন্ধ, মানে বন্যায় ভেসে গেছে, মানে এটা কি আপনারা ইমাজিন করতে পারেন, মানে কল্পনা করতে পারেন বিষয়টা যে এম্বাসি মানে বন্যার পানিতে ভেসে যাবে? এম্বাসিগুলা হয় হচ্ছে আপনার একটা শহরের সব থেকে মানে সিকিউরড প্লেসেসগুলাতে এবং হচ্ছে ভিআইপি প্লেসেসগুলাতে, তো খুবই খুবই কম সম্ভাবনা আছে মানে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার। তো এইটাও হচ্ছে আরেক ভাই তো মানে বলেই বসলো যে ভাই দরকার লাগে এজেন্টরা হচ্ছে নৌকা নিয়ে গিয়ে ফাইল জমা করবে, এখানে তারা কেন বন্ধ করলো? মানে এই বিষয়টা শুনে আমি মানে হাসবো না মানে কি করবো, মানে ওই সময়তে আসলে মাথায় কাজ করতেছিল না। কারণ হচ্ছে মানে অনলাইনে এরকম স্ট্যাটাস কেন দেখাইতেছে, হয়তো অবশ্যই কোনো ঝামেলা হয়েছে। তো আসলে ভিউয়ার্স বিষয়টা হচ্ছে এরকম কোনো ঝামেলাই হয়নি। এবং হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের গত এক তারিখে, মানে এক তারিখ বলতে আপনার হ্যাঁ গতকালকে তো এই কাহিনীটা হয়েছিল, কালকে ছিল দুই তারিখ, তো গত এক তারিখেও কিন্তু এই যে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ভিসা ডেলিভারি হয়েছে। দেখেন আপনারা স্ক্রিনে যে এক তারিখে ভিসা ডেলিভারি পর্যন্ত হয়েছে। তো একদিন আগে যে এম্বাসি ভিসা ডেলিভারি করলো, সেকেন্ড ডে সেই পার্মানেন্টলি ক্লোজ করে চলে যাবে। বিষয়টা একদম মানে একদমই অকওয়ার্ড, মানে একদমই মানে গুজব গুজব মনে হয় না। তো সেই কারণে হচ্ছে এটা নিয়ে ঘাটাঘাটি করার পরে দিল্লির কিছু লোকাল এজেন্টের সাথেও কথা হয়েছে, তো সব কিছু মিলিয়ে আমি হচ্ছে ব্যাখ্যা করে দিয়েছি। সেটা হচ্ছে আপনার যে দিল্লি ফ্ল্যাটসের বিষয়টা আছে সেটাও আসলে মানে ওদের একটা মানে টেকনিক্যাল জটিলতার কারণে এসেছে। এবং হচ্ছে পার্মানেন্টলি ক্লোজ, সেটাও তো আমি ব্যাখ্যা করে দিলাম যে এটা ইম্পসিবল। তো ভিউয়ার্স, মেন কাহিনীটা হচ্ছে মানে ওরা হচ্ছে আপনার এম্বাসির যে অ্যাড্রেসটা আছে যেখানে ছিল সেখান থেকে ওরা শিফট করে গেছে। তো শিফট করার কারণে হচ্ছে আপনার মানে ওদের মানে এই স্ট্যাটাসগুলা <coughs> মানে এসেছে, হয়তো বা চেঞ্জ করতে চেয়েছিল একটা, হয়ে গেছে আরেকটা। তো সব কিছু মিলিয়ে আসলে ভিউয়ার্স এইটাই হচ্ছে কাহিনী ঘটেছে। আপনারা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যখন নাকি পার্মানেন্টলি ক্লোজড ছিল তখনও অবধি মানে এম্বাসির অ্যাড্রেস প্রিভিয়াস যে অ্যাড্রেসগুলো ছিল অনেক আগে, সেটা ছিল হচ্ছে plot number A fifteen by হচ্ছে thirty Vishant Vihar, ground floor, Delhi এগারো জি মানে eleven zero zero five seven India. এইটা ছিল হচ্ছে আপনার মানে এর আগে অ্যাড্রেসটা। এখন বর্তমানে আপনারা যদি সার্চ করে করেন নর্থ মেসিডোনিয়া দিল্লি এম্বাসি লিখে তো গুগলে, তো সেটাতে এখন অ্যাড্রেসটা দেখবেন আপনারা শো করতেছে হচ্ছে, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে thirty three opposite C C D, block number হচ্ছে B, Janakpur, New Delhi, Delhi eleven zero zero five eight India. মানে হচ্ছে আপনার ওরা শুধু মানে যেখানে আছে হালকা একটু শিফট করেছে, খুব একটা বেশি না, হালকা একটু শিফট বলতে আপনার কিন্তু মানে ইলেভেন জিরো জিরো ফাইভ এটাই কিন্তু মানে দিল্লির যে অ্যাড্রেসটা আছে সেখানেই আছে, কিন্তু ওরা আগে ছিল হচ্ছে ভিশান্ত বিহারে, এখন হচ্ছে জানাকপুরে, মানে ওইখানেই। মানে আপনারা যদি মানে লোকেশনটাতেও গিয়ে দেখেন মানে প্রায় খুবই কাছাকাছি। তো ভিউয়ার্স, প্রথম কথা হচ্ছে ওদের কিন্তু দুই লক্ষ লোকের ডিমান্ড আছে, এবং সেকেন্ড কথা হচ্ছে একটা এম্বাসির কাজ কিন্তু শুধু ভিসা দেওয়া না, ওরা কিন্তু কূটনৈতিক যে সম্পর্কটা আছে সেটাও বিল্ড আপ করে। তো সেক্ষেত্রে একটা এম্বাসি ক্লোজড হওয়ার চান্স কিন্তু ওরকম নেই বললেই চলে। তো এখন থেকে আপনারা চিন্তা করবেন যে এরকম কোনো স্ট্যাটাস যদি আসেও এইগুলা আসলে খুব একটা মানে থোপে টেকার মতো স্ট্যাটাস না, এবং হচ্ছে এগুলো হয়তো ওদের টেকনিক্যাল কোনো জটিলতার কারণেই, কারণ পার্মানেন্টলি ক্লোজড ওরা করবে না। দক্ষিণ এশিয়াতে কিন্তু ওদের একটা কূটনৈতিক সম্পর্ক কিন্তু খুবই খুবই জরুরি এবং প্রয়োজন। এবং সেকেন্ড কথা হচ্ছে আপনার মানে ভিসা নর্থ মেসিডোনিয়াতে হবে না বা ভিসা বন্ধ হয়ে গেছে অমুক তমুক এই ধরনের কথাবার্তা অনেক লোকজন বলতেছে। তো এই বিষয়গুলোটা পুরোটাই গুজব, কারণ ওদের দুই লক্ষ কর্মী চাহিদা আছে। তো দুই লক্ষ কর্মী চাহিদা থাকা মানে হচ্ছে একটা কান্ট্রিতে হিউজ একটা চাহিদা। তো এছাড়া ওদের সামনে সেনজেনে ঢোকার বা ইউরোপীয় ইউনিয়নে ঢোকার অনেক <laughs> ধরনের মাইল ফলক ওদের মানে ছোঁয়ার একটা <laughs> বিষয় আশয় আছে। তো সব কিছু মিলিয়ে ওদের কনস্ট্রাকশনে হিউজ কর্মী প্রয়োজন, ওদের ডেভেলপমেন্ট হওয়াটা খুবই প্রয়োজন। তো সব কিছু মিলিয়ে ওরা কিন্তু ভিসা আপনাদেরকে দিবে, এবং হচ্ছে ইন্ডিয়ানরা কিন্তু নর্থ মেসিডোনিয়ার মতো কান্ট্রিতে বা মানে আপনার মানে এই ধরনের কান্ট্রিতে ওরা যেতে খুব একটা ইচ্ছুক না, ওরা কিন্তু বেশিরভাগ সেনজেনে যাইতে ইচ্ছুক, যেহেতু সবই এম্বাসি ওদের দেশে অবস্থিত। এবং হচ্ছে আপনার যে আদার্স যে কান্ট্রিগুলো আছে তারাও কিন্তু খুব একটা মানে এই কান্ট্রিটা নিয়ে মানে এতটা কাজ করা স্টার্ট করেনি। তো ভিউয়ার্স, এখনই আপনাদেরকে <laughs> সময় হচ্ছে জমা করানোর, তো যদি জমা করাতে পারেন ভিউয়ার্স, আসলে গতকালকে হালকা হালকা বৃষ্টির পানি পড়ার কারণে একটু ঠান্ডা লেগে গেছে, তো ভিউয়ার্স একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আপনাদের প্রবলেম হয়ে থাকে। এবং তাছাড়া এই ছিল হচ্ছে আপনার মানে পুরো পারিপার্শ্বিক বিষয়টা। তো অবশ্যই আপনাদের ভিসা হবে, যাদের এখনও পর্যন্ত কিন্তু মিনিস্ট্রি অ্যাপ্রুভাল হয়ে ওদের পারমিটগুলো আসে। তো যদি আপনারা জেনুইনভাবে কাজ করতে পারেন, প্রথম কথা হচ্ছে বাংলাদেশে কিন্তু হাতে গোনা তিন থেকে চারটা এজেন্সি আপনার বা পাঁচ, সর্বোচ্চ পাঁচটা এজেন্সি আপনার মানে নর্থ মেসিডোনিয়া সরাসরি কাজ করতে পারে। তো আপনারা যদি সঠিক অ্যাড্রেসে যাইতে পারেন ভিউয়ার্স, অবশ্যই আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত যে সফলতাটা আছে ভিসাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখনও কিন্তু ওদের পারমিটটা মিনিস্ট্রি অ্যাপ্রুভাল হয়ে আসে। তো সেটা আসা মানে হচ্ছে আপনার এক একটা পারমিট এক একটা ভিসা। যদি আপনার কোম্পানিটি সঠিক হয়ে থাকে এবং আপনার ডকুমেন্টসগুলো যদি সঠিক হয়ে থাকে, ইন্টারভিউ জটিলতা নেই, সেক্ষেত্রে আপনাদের ভিসাটা কিন্তু মোটামুটি বলতে গেলে কনফার্মড। তো ভিউয়ার্স, যে যাই বলুক এখানে ভিসা হচ্ছে না, এইটা অমুক তমুক, এইটা হয়ে যাবে ওইটা হয়ে যাবে, এইগুলাতে আপনারা কোনো কানই দিবেন না। আমার এজেন্ট ফাইল ব্যাক করে দিয়েছে, হয়তো ভিসা হবে না, এইটা ওইটা অনেক ধরনের কথাবার্তা আসবে, এইসব কোনো বিষয়ে কান দেবেন না। এবং অমুকের হয়নি তমুকের হয়নি, তো অমুকের হয়নি তমুকের হয়নি মানে হচ্ছে আপনার হবে না, এরকম কিন্তু কোনো বিষয় আশয় নেই। তো সকল বিষয়গুলো চিন্তা করলে আপনাদের এক একটা পারমিট এখনও পর্যন্ত এক একটা ভিসা, তো অবশ্যই আপনারা ভিসা পাবেন। তো আপনাদের ইউরোপের যাত্রাটা শুভ হোক এবং হচ্ছে ইউরোপের যে স্বপ্নটা আছে সেটা ফুলফিল আল্লাহ তাআলা আপনাদেরকে করতে সাহায্য করুক, তো সেই প্রত্যাশা রেখে এবং হচ্ছে আমি নেক্সট একটা হচ্ছে আপডেট দিব সার্বিয়া নিয়ে। সার্বিয়া নিয়ে অনেক গুজব বা অনেক কাহিনী রটে গেছে, অনেকেই আমাকে নক করতেছেন, তো সেই বিষয়টাও আমি ক্লিয়ার করব। তো ভিউয়ার্স, সেটা নেক্সট ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি মাহফুজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।